এবং দেশকে বাঁচানোর দল, দেশের উন্নতির জন্য আত্মত্যাগ করার দল, ভোগের দল এটা নয় এবং কোন ধরনের কুকর্ম করার দল এটা নয়, মানুষের ক্ষতি করার দল এটা নয়, দেশের ক্ষতি করার দল এটা নয়। বিগত ঘটনাবলী যা কিছু নিকট অতীতে হয়ে গেল, অত্যন্ত মর্মবিদারী ঘটনা, অসংখ্য যার প্রাণ, অমূল্য প্রাণ ঝরে গেল অকারণেই, অকারণেই ঝরে গেল। খুব সহজেই যেটা মেটানো যেত, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমার ছাত্র জনতা ভাইরা জীবন দিলেন, অনেকেই জীবন দিল বাধ্য হয়ে পরিস্থিতির শিকার হয়ে। আমি তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, এরকম ঘটনা যেন আর না ঘটে বাংলাদেশে। আমরা যেন তাদেরকে যেন আল্লাহ তাআলা আমার দয়াল গুরুর সিরায়, দয়াল নবীর তোফায়েলে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। সেই সঙ্গে দেশের সশস্ত্র বাহিনী এই পরিস্থিতিতে দেশকে বাঁচানোর জন্য একদিকে জনতা, আর একদিক দেশের স্বার্থ, আর একদিকে নৈরাজ্যকর পরিস্থিতিতে যেভাবে সুকৌশলে সুন্দরভাবে ধৈর্যের সাথে অত্যন্ত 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 সুন্দরভাবে যেভাবে সমস্ত কর্মকাণ্ডগুলি এই পর্যন্ত পরিচালনা করে দেশকে হেফাজত করছে, আমি আমার সশস্ত্র বাহিনীর এই কর্মকাণ্ডে গর্বিত। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সমস্ত আমার ছাত্র সন্তানরা, আমার সন্তানরা, আমার ছেলে মেয়েরা যেভাবে আত্মত্যাগ করতেছেন এবং রাস্তাঘাটের যেভাবে তারা নিরাপত্তা বিধান করতেছে, আমরাও তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি। আমি বলে দিয়েছি, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করো, দেশকে বাঁচাও, দেশকে সুন্দর করো। তারা যেভাবে রাস্তাঘাট পরিষ্কার করছে, তারা যেভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, এটা সত্যি প্রশংসার দাবিদার। এবং এখান থেকে একটি নতুন প্রজন্ম প্রজ্বলিত হচ্ছে, যেই প্রজন্মের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশে একটি নতুন নতুন সংসার, শান্তিময় সংসার বিনির্মাণের স্বপ্ন আমরা দেখতে পারি।
দেখতে পাচ্ছি। তাই আমি প্রশংসা করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার সন্তানদেরকে, আমার ছেলে মেয়েদেরকে, সেই সঙ্গে প্রশংসা করি সশস্ত্র বাহিনীকে এবং প্রশংসা করি আমার দেশবাসীকে, শান্তিপ্রিয় দেশবাসীকে। আমাদের এখন বাঁচতে হবে, দেশকে বাঁচাইতে হবে। আমাদের ভিতরে ঢুকে কেউ যদি নৈরাজ্যকর কিছু করার চেষ্টা করে, সেটা আমরা অবশ্যই আপনারা সজাগ নজর রাখবেন। সেই জন্যই যেটা আজকে সন্ধ্যা পর্যন্ত আমাদের এই ফাতিহা শিবিরের কর্মসূচি চলার কথা ছিল, সেই কর্মসূচি সংক্ষিপ্ত করে এখনই আখেরি মোনাজাত অর্থাৎ রওজা পাক জিয়ারত এবং আখেরি মোনাজাত করে আল্লাহর কাছে রওনা জারি করে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য আল্লাহ দরবার রহমত কামনা করে দয়া চেয়ে বাবা রসিলা নিয়ে হয়েছে, রসুল্লাহ খাতিরে আল্লাহর দয়া চেয়ে আমরা এখন বিদায় দিয়ে রাখলাম। আল্লাহ পাক আপনারা সবাই এখন রওজা পাক জিয়ারত হবে, আপনারা সবাই রওজা পাক জিয়ারতে শরীক হন। রওজা পাক জিয়ারতের সাথেই আখির মোনাজাত হবে। আল্লাহ দরবার সবাই বাবা রসিলা দিয়ে আল্লাহ দরবার আপনারা হাত তুলবেন, আপনারা হাত তুলবেন এবং আপনারা তার সাথে সাথে খেয়ে আপনারা বিদায় হয়ে যাবেন। কারণ বহুরূপী শয়তান কোন দিক থেকে কি করবে সেই ইসের ভিতরে সেটা সেজন্যই আর দেরি করা উচিত হবে না। আপনারা আসছে, আমি এত খুশি হয়েছি, সন্তুষ্ট হয়েছি যে আপনারা, আমি না ডাকতেই আপনারা চলে আসছেন। আমি তো এত ব্যাপকভাবে আসতে বলছিলাম না, যাই হোক আপনারা না ডাকতেই চলে আসছেন। আপনারা খাজা বাবার মহব্বতে আসছেন, আমার মহব্বতে তো আর আসেন নাই। যার প্রেমে পাগল আপনারা, তার মহব্বতে আপনারা আসছেন। তাই আমি আপনাদের প্রতি আমার দোয়া জানাই, আমার কেবলা জানের নেক নজর যারা আপনাদের বর্ষিত হয়, আল্লাহ তাআলা পার রহমত আপনারা বিভূষিত হয় এবং আপনাদের মনে নেক মাকাসে পুরাণ হোক। আমিন, আমিন, সুম্মা আমিন। আমি সবাইকে বিদায় দিয়ে রাখলাম। এখন রওজা পাক জিয়ারত হবে, আখির মোনাজাত হবে এবং খবর খাইয়ে তাড়াতাড়ি বিদায় হয়ে যায়।